এমন দারুণ সব মুহূর্ত প্রেসিডেন্ট হাউস লাহোরে। পাঞ্জাবের গভর্নরের আমন্ত্রণে হাজির বাংলাদেশ ক্রিকেট দল, আছে পাকিস্তান ক্রিকেট দলও। উপহার প্রাপ্তি তো ছিলই, প্রেসিডেন্টের ভাষণ শেষে ফিরেছেন ডিনার করে। হতাশার এই সফরে একটা ভালো সময় নিঃসন্দেহে। বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে লাহোরে অবস্থান করছে। বাংলাদেশ এবং পাকিস্তান দুই দলের ক্রিকেটাররা শেষ রাতে ছিলেন পাঞ্জাব গভর্নরের মেহমান। এই বিশেষ আমন্ত্রণে উপস্থিত ছিলেন পিসিবি চেয়ারম্যান নাকভি। দেখা যায় গভর্নর সৌজন্য সাক্ষাৎ করছেন জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভাষণও প্রদান করেন।
We can do things together. And obviously, I don't need to remind you that Bangladesh is a success story in the world. Everybody knows that, everybody's seen that happening. And uh, I'm great, grateful to God that they have given, uh, my God, Allah has given you all such a strength, mashallah, financially and physically.
লাহোরের গভর্নর হাউজে এই রাতে উপস্থিত ছিলেন নাজমুল আবেদিন ফাহিম সহ দুই দলের কর্মকর্তারা। তাদের সম্মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে মহসিন নাকভি এই বর্ণাঢ্য সংবর্ধনার আয়োজন করেন। সবশেষ একসাথে ছবি তুলেছেন। টাইগারদের স্বাক্ষর সম্বলিত ব্যাট দলের পক্ষ থেকে উপহার দিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। পাকিস্তান দলের পক্ষ থেকে এক জার্সি উপহার পেয়েছেন প্রেসিডেন্ট। একই সাথে দুই দলের ক্রিকেটাররাও উপহার পেয়েছেন। এই ধরনের আতিথেয়তা আন্তর্জাতিক সফর কিংবা ক্রীড়া ক্ষেত্রে অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এদিকে মন ফ্রেশ হওয়ার মতো রাত পেরিয়ে পাকিস্তানে থাকা বাংলাদেশ দলটার আপাতত ভাবনা হোয়াইট ওয়াশ এড়ানো। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচ খেলতে নামবে রাতে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচটি হয়ে উঠবে মর্যাদার লড়াই, কারণ আগের দুই ম্যাচে বাজেভাবে হেরেছে টাইগাররা। Sadiq Ahmed Sunny, BDCricTime.